ঢুকছি ভেতরে, দেখি চলে আসবেন কিন্তু একদম। হুম, পঁচিশ থেকে চার, ওইটা উল্টো হয়ে যাচ্ছে। যাই হোক, আমি ভেতরে ঢুকি, আপনাদের দেখাই ভেতরটা, ঠিক আছে? চলুন আমরা ভেতরে যাই, তারপর আপনাদের দেখাই। হুম, এখানে কিন্তু সব রকম জিনিসই পাবেন আমার যা মনে হলো। পুজোর আগে কেনাকাটা তো একটা লাগেই, আর নতুন নতুন জিনিস যদি পাই তাহলে তো কথাই নেই। তো দেখি শাড়ি বা ড্রেস মেটেরিয়াল কি আছে, চলুন আমরা ভেতরে যাই। তা খাওয়া দাওয়া তো করতেই হবে, বন্ধু বান্ধব রয়েছে, আড্ডা, তো সব কিছুই এই তালতলার মাঠে কিন্তু চার তারিখ অবধি আছে, সুতরাং আপনাকে আসতে কোনো অসুবিধা নেই। আমরা সাউথ সিটিতে তো আসি, সাউথ সিটি থেকে তালতলার মাঠে একটুখানি চলে আসবেন। ওকে, দেখ ভেতরে ঢুকি, দেখি কি কি দেখতে পাই, আপনাদের সবই দেখাবো, সবই দেখবেন। আমি দেখছি তো আপনাদেরও দেখতে হবে, তাই না? তো চলুন দেখি ভেতরে যাই, চলুন ভেতরে ঢুকি, আপনাকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন, ও যেহেতু আমি তো এটা ধরে যে উল্টোই দেখাচ্ছে, কিছু করার নেই। Kolkata Shopping Expo, হ্যাঁ, এটা হচ্ছে তালতলার মাঠে EEDF, EEDF hospital, তার সামনে যে মাঠটা রয়েছে, এখানে সাউথ সিটি দেখুন, অপোজিটের ওদিকটায় সাউথ সিটি রয়েছে। এই মাঠে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে জুলাই থেকে চার আগস্ট অবধি কিন্তু এটা মেলাটা থাকবে। আমি ভেতরে ঢুকছি, আপনাদের এক্সপ্লোর করাবো, দেখাবো, ঠিক আছে? এখানে কিন্তু নাম আর মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? পাঁচ হাজারের উপর কেনাকাটায় কিন্তু লাকি ড্র রয়েছে, বিলগুলো নিয়ে আসবেন, তাহলেই কিন্তু এখান থেকে লাকি ড্র পেয়ে যাবেন, বুঝতে পারছেন? দেখুন এটা কিন্তু পুরোটাই এসি, বুঝতে পারছেন? এসি, প্রচণ্ড ভিড় আজকে সানডে। তা আপনাদের একটু দেখানোর জন্য ভাবলাম যে চলে আসি এখানে, সব কিছুই পাবেন এখানে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় কিন্তু। বাহ, কার্পেট থেকে আরম্ভ করে কি না পাবেন না। পুজো সামনে এসছে, সামনে আসছে, এটা বাংলাদেশি তো, সুতরাং পুজোয় তো কেনাকাটা চাই। আপনাদের শাড়িগুলো একটু দেখিয়ে দিই, দেখি আপনারা চলে আসতে পারবেন। এটা বলছে মুগা তসর, সাড়ে চার হাজার টাকা দাম।
হাতে দিয়ে Bangladesh
এগুলো কোথাকার? ও, আপনারা বাংলাদেশ থেকে এসছেন?
capital city Dhaka,
capital city Dhaka বলে দিল, বুঝতে পারছেন তো? তো
weaving factory.
সব আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি। হ্যাঁ, বাহ, এখানে চুড়িদারও রয়েছে দেখুন। বা এটা একটা কাশ্মীরি, দেখতে পাচ্ছেন? হাত দিচ্ছি না আমি, কারণ এগুলো হাত দেওয়াটা ঠিক নয়। ওই যে আপনি কিন্তু কাজু থেকে সব কিছুই আপনি পাবেন। দেখুন, পুজোর আগে একবার আসতেই পারেন, কিন্তু চার তারিখে শেষ হয়ে যাবে, তার আগে একবার ভিজিট করে যান। বাহ, দেখুন এটা কি আছে? এটা ক্যা হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা, এটা এর ভেতরে ভাঙলে এটা পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন? এই একটা বেশ সুন্দর গণেশের একটা এখানে স্টল দিয়েছে, দেখতে পাচ্ছেন? ছাতু থেকে গণেশের যা যা প্রোডাক্ট থাকে আর কি, মশলাপাতি যা থাকে, হুম, একটু দেখাই। অনেক স্টল কিন্তু, বা গয়নাগাটিও পেয়ে যাবেন। বা বেশ ভালো লাগছে তো। চাদর পাবেন, অর্নামেন্টস সবই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এগুলো সব মাটির, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন মাটির সব, সব মাটি। পাঞ্জাবের ও ম্যাম রয়েছে, পাঞ্জাব সে আয়ে। হ্যাঁ, যারা কুর্তি টুর্তিগুলো পছন্দ করে, হুম, স্যুট, হ্যাঁ তো স্যুট আছে, বুঝতে পারছেন তো? বাহ, ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর বেরিয়েছে দেখুন। এইগুলো আমরা খাগড়াগুলো না আমরা প্রচণ্ড পরিমাণে খেয়েছিলাম, আবার এখন আর আমার ইচ্ছে নেই, এত খেয়েছিলাম আমরা বিপাশানালয়। দেখেন আপনি যা চাইবেন আর কি এরমভাবে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন? বাহ, বইও রয়েছে কিন্তু। আপনি আসলে যে শুধু জামা কাপড় কিনবেন তা নয়, বইও রয়েছে। অনলি হান্ড্রেড, যাই বই নেবেন হান্ড্রেড রুপিস করে। হুম, এটা হচ্ছে EEDF হসপিটালের ঠিক আগে যে মাঠটা রয়েছে, যেখানে দুর্গাপুজো হয়, তালতলার মাঠ বলে, সেইখানে দেখুন ব্যাগও রয়েছে, সুন্দর ডিজাইন করা ব্যাগ পেয়ে যাবেন। হুম, এগুলো কি শাড়ি আছে গো? এগুলো এগুলো কি শাড়ি আছে গো? মাহেশ্বরী। ও কত দাম? Two thousand eight hundred. এই Maheshwari two thousand eight hundred. বাহ, এখন এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে এরপরে কিন্তু কাজ করা রয়েছে, বুঝতে পারছেন? খুব ভালো লাগে কিন্তু। Twenty five hundred, বাহ।
Coat set madam, हैंडलूम रहेगा, पैंट में भी लाइनिंग है, बॉटम में भी लाइनिंग, बहुत वन में लाइनिंग है।
এখানে আপনি ঢোকরার এইসব পেয়ে যাবেন। বাহ, রাধে রাধে। কিছুই কিন্তু বাকি নেই। আর আমি দেখলাম, আ দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। চাটনি কোথাকার দেখুন, জয় মাতা দি। এসব কিন্তু এই দরজায় দেয় না এগুলো, দেখতে পাচ্ছেন? দরজায় যেটা না, সঙ্গে কয়েন কয়েন রয়েছে, এগুলো সব কয়েন। গুজরাটি টাইপের যে থাকে না, গুজরাটি, সবই কিন্তু পাবেন আপনি। সবচেয়ে বড় কথা এই যে এই চাদরগুলো, বাহ, না এটা শাড়ি আছে, এটা শাড়ি খুব সুন্দর। দেখুন বাঁধনি, বাঁধনিগুলো আছে, শাড়ি এগুলো দেখাতে পাচ্ছি সব, দেখতে পাচ্ছেন? দেখলে হবে না, চলে আসতে হবে কিন্তু চার তারিখে শেষ, সুতরাং না আসলে কিন্তু মিস করবেন। পুজোর আগে নতুন নতুন কালেকশান তো কিনতেই হবে পুজোর। ব্যাগগুলো দেখুন কি সুন্দর। এই ব্যাগগুলো কিরম দাম আছে গো? Five sixty. বাহ, দাম এত বলছো। দেখতে পাচ্ছেন ব্যাগ থেকে আরম্ভ করে শাড়ি, কি ড্রেস বাবা, এইসব ড্রেস তো আমি পরি না বাবু। সেলফ
বেঁচে আছে।
কি আছে এগুলো? জড়িবুটি, ও আয়ুর্বেদিক চুলের, সুগার কে লিয়ে।
शुगर के लिए, सूजन के लिए, ये कोलेस्ट्रॉल बढ़ते ना मैडम, कोलेस्ट्रॉल उसके बारे में।
হ্যাঁ বাহ, হ্যাঁ তুমি খাও, তোমার তো তোমাকে মনে হচ্ছে অসুস্থ। বাপরে, সুগার কে লিয়ে সুগার কে লিয়ে করে দিল। এবার চটপটি না খেলে তো হয় না, দেখতে পাচ্ছেন? বাহ, এখানে কিন্তু ড্রেসগুলো বেশ ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো দেখুন, আবার প্রিন্টগুলো দেখুন।
चार मिलेगा।
এটা হচ্ছে আবার প্যান্ট দিয়ে কাপ্তানটা।
पाँच छह पीस ही बचा है।
আপনার কোথায় এটা? আপনার এইটা শপটা শপটা कहाँ कहाँ से आए आप?
बॉम्बे बॉम्बे।
मुंबई से। ओ इतना ही बहुत सुंदर, बम्बई से कलकत्ता आए पहले बार, दादा बोल रही है तो बहुत अच्छा।
ভালো ड्रेस হবে।
হ্যাঁ, ও আমাকে ছবি তুলছে, ভাবলাম ওকেও একটা ছবি তুলে নিই আমার ইউটিউবে, ওকেও তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এটা কাশ্মীরি, এই একটা আছে, এটা বাংলাদেশে। দেখুন কি সুন্দর শাড়িটা দেখাচ্ছে।
দিলাম।
উনি মাইক পা দিল, বলছে মাইক পা দিলাম। বাংলাদেশ তো বাংলাদেশে কথা বলতেই হবে, না তো বুঝবেন কি করে এরা বাংলাদেশি। এইগুলো খুব সুন্দর লাগে। এগুলো কি আছে এসে গাদোয়াল, কিরম দাম আছে এগুলো?
আঠেরো হাজার চারশো পঁচাত্তর আছে, চোদ্দ হাজার টাকা।
আঠেরো হাজার চারশো। কোথাকার আপনার এটা স্টলটা?
এখানে আমাদের ব্রাঞ্চ আছে আপনার উত্তরাপন।
ও উত্তরাখণ্ড থেকে এসছেন। আচ্ছা, দক্ষিণাবান থেকে তো আসি আমরা, দক্ষিণাবান থেকেই এ করি, উত্তরাখণ্ডেও অতটা যাওয়া হয় না। বাহ, এখন আবার এই ড্রেসটা খুব উঠেছে, বুঝতে পারছেন, সুতোর। এই যে বাহ সুন্দর বেশ তো, লং মানে ওপর থেকে। দেখুন কইটুখানি বাচ্চা নিয়ে চলে এসছে।
देखिए मैम, ए टू देसी घी, प्योर देसी घी, गाय का,
ও পিওর দেশি ঘি। কত করে?
गाय का, हरिद्वार से।
কাহা সে আয়ে? ও হরিদ্বার থেকে এসছে। বাহ।
हाँ जी मैम।
Excuse ma'am, organic हींग से हम सेवेंटी परसेंट डिस्काउंट के साथ कंपनी आपको प्रोवाइड कर रही है।
ও না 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 নেই, আমি আমরা খাই না। বাহ, কলার দেখতে পাচ্ছেন, কলার যারা খাইছেন। এখানে হচ্ছে জুতো।
ये डिजाइन दिखाए।
মোটামুটি সবই কভার করার চেষ্টা করলাম, হয়তো পুরোটা পারিনি। বুঝেছেন? বাহ সুন্দর একটা শাড়ি তুলছে, যে আঁচল। বাহ, পরলে আপনি একা পরবেন।
আর সঙ্গে কিন্তু রয়েছে কাঠের জিনিস, বুঝতে পারছেন? সঙ্গে কাঠের জিনিস রয়েছে। তো আর কিছু।
এইগুলোর আরো দুটো কালার পেয়ে যাবেন, রেড, মাস্টার্ড ইয়েলো।
বাহ, কি সুন্দর ব্লাউজগুলো দেখুন। এই ব্লাউজগুলো কিরম দাম গো?
Thousand fifty ma'am.
দেখি একটু দেখো। বাহ,
फुल एम्ब्रॉयडरी वर्क आएगा, फ्लेक्स कॉटन पे।
যারা এরকম ব্লাউজ পরতে পারে তাদের জন্য। দেখি, ও হাতে এগুলো কাজ না, বুঝতে পারছেন? হাতের কাজ, এই কাজ করা রয়েছে। বাহ, ব্যাগ দেখুন,
Bag five hundred,
bag five hundred, আর যা আইটেম নেবেন এখানে হান্ড্রেড, বুঝতে পারছেন? যাই নেবেন হান্ড্রেড, সব সাই হ্যাঁ, সব কিছু।
প্রচুর দেখাবো।
তসরের উপর এটা দেখতে পাচ্ছেন? দারুণ সুন্দর কালেকশন। কুশন কাভার দেখেছেন? কুশন কাভার, খুব সুন্দর সুন্দর ব্যাগ, গুজরাটি ব্যাগ তো খুব সুন্দর সুন্দর হয়। পাচ্ছেন বেড কাভারগুলো কি সুন্দর সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা দেখুন, দেখতে পাচ্ছেন ড্রেসগুলো? এটা স্নানের পরে এই ড্রেসটা অনেকে আবার রাত্রিবেলাও পরে। দেখুন এটা চাদর, কি সুন্দর পাতলা না, ঘর মানে বিছনাটা মন ভরে যাবে। এবার বিছনায় পারতে হয়, আমি তো একটু হালকা পছন্দ করি, আমি সবসময় হালকা হালকা পছন্দ করি। আপনি ঘর আপনি কিনতে পারেন, সুন্দর সুন্দর ঘর সাজাতে পারেন, ঘর সাজানোর জিনিসও আছে দেখুন। বাহ, এই কাপটা তো খুব ভারী সুন্দর, ভারী সুন্দর, সঙ্গে পেট। দেখ, এই চা খেলে মন জুড়িয়ে যাবে, তাই না? গেট, হ্যাঁ দেখালাম পুরোটাই এসি, পুরো এরমভাবে। এবার এইখানে হচ্ছে খাওয়া দাওয়া, ওই ভেতরে তো দেখালাম, এটা হচ্ছে সব খাওয়া দাওয়ার একটা জায়গা। এবার মেলায় আসবো, খাওয়া দাওয়া করবো না তা কি করে সম্ভব, তাই না? এগুলো এক একটা স্টল, আপনি এখানে খাওয়া দাওয়ার কিন্তু সব ব্যবস্থা পাবেন। দেখতে পাচ্ছেন আইসক্রিম থেকে আরম্ভ করে সব কিছু।
টয়লেটের ব্যবস্থা রয়েছে, দেখুন সব এখানে খাচ্ছে। হুম, বাহ, এখানে সব রকম কিন্তু কুকিজ টাইপের ব্রেড এগুলো সবই পাবেন। হুম, ওকে ওকে, চলুন এবার বেরিয়ে যাচ্ছি। ওকে বাই। চার তারিখের মধ্যে আসবেন কিন্তু, নয়তো কিন্তু পুজোর নতুন নতুন স্টক কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, বাই।